করতে হলে আল্লাহর জিকির হলো, এটা হলো মূলধন। আল্লাহর জিকির যত করবা, আল্লাহর জিকির যত করবা, আল্লাহর জিকিরে যত মগ্ন থাকবা, ও তত ইমান বাড়তে থাকবে, ইমানের নূর বাড়তে থাকবে, ইমান তত সবল হতে থাকবে, আল্লাহর মহব্বত তত বাড়বে। আর কথা আজিয়া দেব সুলতান। ও রাস্তার ফকির, আমরা দেখি ফকির, ওরা রাস্তার ফকির যে আল্লাহর জিকিরে আল্লাহর জিকিরে লেগে থেকে আমি সেও বাদশা হয়ে গেছে। যদি সে রাজত্ব করে না, বাদশাহী করে না, কিন্তু রাস্তার ফকির সেও আল্লাহর জিকিরে বাদশা হয়ে গেছে। আর গাদা আজিয়া দেব সুলতান। ওরে যারে তোমরা ফকির বুঝতেছ, যারে তোমরা ভিখারি বুঝতেছ, সে ভিখারি নয়, ওরে সে মাওলার জিকিরে মগ্ন। লোকে তারে ত্যক্ত না করে, লোকে তারে বিরক্ত না করে, ভিক্ষুক সেজে রইছে। সে ভিখারি নয়, তার দেহটা তো মাওলার প্রেমাগ্নির চূড়া। ওরে দাও দাও করে আগুন জ্বলতেছে। তোমার দরজায় আসে যে ভিক্ষার বেজে ধরে তোমার দরজায় আসে, হ্যাঁ, নিজকে গোপন করে রাখবার জন্য। অথবা লোকে যদি টের পায় ভিড় করবে, আল্লাহ প্রাণটা ভরে মাওলার জিকিরে মগ্ন হইতে পারবো না। কেউ দিল খালাম, না দিল না খালাম, হ্যাঁ, পথে পথে ঘোরে। হযরত ইব্রাহিম ইবনে আদম সত্তরটি বছর পথে পথে ঘুরছেন, খাবার চিন্তা করেন নাই, পড়ার চিন্তা করেন নাই। ওরে বলখের বিরাট শানশৌকতের বাদশা যখনই মাওলার প্রেমাগ্নিতে ধরিছে, আর রাজত্বে আটকায় রাখতে পারে নাই। একদিন দজলা নদীর তীরে বসে সেরা কুর্তা সেলাই করতেছেন। এমন সময় ইব্রাহিম ইবনে আদমের প্রাইম মিনিস্টার ওদিক দিয়ে যায়। ইব্রাহিম ইবনে আদমকে দেখে সেরা কুর্তা নদীর তীরে বসে সেলাই করতেছে। প্রাইম মিনিস্টার বলে উঠছে, বাদশা নামদার, বলখের শান শওকতের রাজত্ব ছেড়ে দিয়ে এই সেরা কুর্তা রাজত্ব পাইছেন নাকি? হযরতে কোনো জবাব দেন নাই। হযরতে নিজের হাতের যে সুইটা ছিল সুইটা ফেলায় দিয়েছেন দজলা নদীর ভিতরে। ফেলার পরে কিছুক্ষণ পরে মৌলানা রুমি রহমতুল্লাহ বলেন, হাজারে হাজার মাছ নদীর কিনারে চলে আসলো এক একটি করে সোনার সুই মুখে করে নিয়ে। বেজুবান মাছ বলে উঠছে, ইব্রাহিম ইবনে আদম, আমাদের এই সুই আপনি একটা গ্রহণ করে নিজের কাপড় সেলাই করে নিন। হযরত ইব্রাহিম একটা সুই হাত লাগান নাই, শুধু এতটুকু বলে উঠছেন, আমার সুইটি কোথায়? সমুদ্রের অতল দেশে যে মাছ ঘোরাফেরা করতেছে, ইব্রাহিমের ডাক শুনিছে। কিছুক্ষণ পর একটা মাছ ইব্রাহিম ইবনে আদমের সুইটি মুখে করে নিয়ে আসলো।
ইব্রাহিম ইবনে আদম হাত বাড়ায় ওই মাছের মুখের দিকে নিজের সুইটা নিয়ে এতটুকু বললেন প্রাইম মিনিস্টারকে, প্রাইম মিনিস্টার, ইব্রাহিম ইবনে আদমের কথা মাছে শোনে। ইব্রাহিম ইবনে আদমের সুই ফেলাই দিয়েছে নদীর ভিতরে, সোনার সুই হাজারে হাজার মাছ মুখে করে নিয়ে আসছে। ইব্রাহিম একটা গ্রহণ করে নাই। ইব্রাহিমের লোহার সুই, ইস্পাতের সুই ইব্রাহিম চেয়েছে যে, ওরে ইব্রাহিমের কথা মাছে শোনে। হ্যাঁ, ও প্রাইম মিনিস্টার বলাকের এই পচা রাজত্ব ছেড়ে দেওয়ার পরে আল্লাহ তাআলা বিরাট রুহানি রাজত্ব আমাকে দান করেছেন। আমি এতদিন রাজত্ব করেছিলাম, এ দেহের রাজত্ব করেছিলাম, এখন রুহের রাজত্ব করতেছি। ওরে আত্মিক জগতের বিরাট বাদশাহ আমি আল্লাহ বানাইছেন আমাকে বিরাট বাদশাহ। আর আত্মার এত শক্তি, এই আত্মার ডাকে রুহের ডাক ওরে বিশ্ব জগতের প্রত্যেক জিনিসে শোনে। প্রাইম মিনিস্টার মনে রেখো, আল্লাহ বিরাট রাজত্ব আমাকে দান করেছেন, কিন্তু আল্লাহ রাজত্ব করতে পাঠান নাই, আল্লাহ পাঠাইছেন গোলামি করতে। তাই ইব্রাহিম নিজের জীবনের জন্য চরম পরম কাম্য বানাই এনেছে সেই এক মাওলার গোলামি করা। তাই জীবনটা ভর গোলামি করে যাব। প্রাইম মিনিস্টার ওখানেই ইব্রাহিম ইবনে আদমের হাতে তওবা করে প্রাইম মিনিস্টারকে ছাড়ছেন। ইব্রাহিমের সঙ্গে থেকে সেও আল্লাহর পাগল হয়েছে। সুবহানাল্লাহ। গাদা আজ ইয়াদে উ সুলতান। ওরে প্রত্যেক ফকির যারা বুঝতেছো রাস্তার ফকির, ও রাস্তার ফকির না, মাওলার জিকিরে। ওরে মাওলাকে পায়ে বসছে, মাওলাকে রাজি করে ফেলছে, এখন সবকিছু তার। ওরে তার রাজত্ব চলে, রাজত্ব করে না। এ জীবনকে বুঝছে, এ রাজত্ব খেলাধুলার জিনিস। চোখ যখন বসবে তখন বুঝে আসবে যে খেলাধুলা তার কিছুই নাই, এ রাজত্বের সার পরিণাম কোনো কিছুই নাই। হ্যাঁ, যদি রাজত্ব করার ভিতরে দিয়েও যদি মাওলার কাজ করে যেয়ে থাকে, মাওলাকে ভুলে না থাকে, মাওলার জিকিরে যদি মগ্ন থেকে থাকে, তাহলে মিয়া তখন বুঝে আসবে ও রাজত্ব ছিল, ও রাজত্ব দুনিয়ার রাজত্ব ছিল না, ও রাজত্ব তার রোহানি রাজত্ব ছিল। হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আড়াই বছর ওনার খেলাফত গেছে, রোহানি রাজত্ব চালাইছিলেন এইভাবে। তার রাজত্বে মানুষ তো মানুষ, তার রাজত্বের ভিতরে কোনো পশু কোনো পশুর উপরে অত্যাচার করে নাই।
একজন ইহুদি, ওনার রাজত্বের বাসিন্দা, সে ছাগল ছাগল চড়াতো। একটা জঙ্গলের কাছে ছাগল ছেড়ে দিয়ে গাছে উঠে বসে থাকতো। আড়াইটি বছরের তামাশা দেখছে, ছাগলের গন্ধ পাওয়ার সঙ্গে সঙ্গে জঙ্গলের ভিতরে একটা বাঘ বাইরে আসতো। একবার ছাগলের দিকে তাকানোর পরে মাথাটা নিচু করে চলে যেত। আড়াইটি বছর সে ছাগল এভাবে চড়াইছে, বাঘ ছাগলের দিকে তাকানোর পরে লজ্জিত হয়ে মাথাটা নিচু করে নিত। আড়াইটি বছর পর হঠাৎ একদিন ছাগল নিয়ে যে ছেড়ে দিয়েছে, ও যে গাছে উঠছে, এরপরে দেখে বাঘ বাইরে আসলো আর লাফ মেরে একটা ছাগলের উপরে পড়ে ছাগল ধরে খেয়ে ফেলে দিল। অন্যান্য ছাগলগুলো চিৎকার করতে করতে দৌড় মারলো। ও সাহস করে আর নামে নাই। বাঘ জঙ্গলের ভিতরে চলে গেলে সে অন্যান্য ছাগলগুলো তাড়ায় নিয়ে বাড়িতে আসলো এবং বলে উঠছে ইহুদি যে নিশ্চয় এ মহামানুষ, এই মহাপুরুষ দুনিয়ার থেকে নিশ্চয় চলে গেছে। অবশেষে সন্ধান নিয়ে জানতে পারলো যেদিন বাঘে ছাগল ধরেছিল ওই দিনই ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর সঙ্গে সম্বন্ধে এত ছিল, আল্লাহর ভয়ে ভীত এত ছিল, জামিয়া তার রাজত্বে পশু পর্যন্ত কোনো পশুর উপরে অত্যাচার করে নাই। মানুষই কি করতো? হ্যাঁ, পশু পর্যন্ত পশুর উপরে অত্যাচার করে নাই। হর কে তরসদ আযহা কো তাকওয়া গুজিদ, হর কে তরসদ তরসদ আযহা কো তাকওয়া গুজিদ, তরসদ আজবায়ে জিন্ন ইনসান হর কে দিদ। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বলে যে খোদাতে মগ্ন আল্লাহতে বিভোর, আল্লাহতে মগ্ন যে আল্লাহর পাগল, যে আল্লাহর ভয়ে ভীত থাকে, সন্ত্রস্ত থাকে, ওরে তার থেকে সবকিছুতে ভয় করে মানুষ। যে ইনসান মানুষ যে তারে থাকে, মানুষ হোক জিন হোক যে তারে থাকে তারে ভয় করে, তার ভয়ে সব ভীত থাকে, ওরে তার ভয় সব দিলে ঢোকে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ কোন পশুকে নিষেধ করে না যে তোরা অত্যাচার করিস না, কিন্তু মাবুদে তার ভয় সব জিনিসের ভিতরে ঢুকাই দিয়েছিলেন। আহ ইয়াদ উগর মুনাসে জানত বুবত, ইয়াদ উগর মুনাসে জানত বুবত, হর দো আলম জেরে ফরমানত বুবত। মাওলার পাগল পাগলি যে হয়ে যায়, উভয় জগৎ মিয়া তার অধীন হয়ে যায়। এই জগৎ পরজগৎ সব তার অধীন হয়ে যায়, ওই আকাশ পাতাল সবকিছু তার অধীন হয়ে যায়। কিন্তু সে হুকুম চালায় না, রাজত্ব করে না, এ দুনিয়ার বুকে গোলামি করে সারাটি জীবন কাটায় যায়।
টু শব্দ মুখ দিয়ে নাই, দুনিয়ার বুকে নিষ্পেষিত মানুষ নিষ্পেষিত হয়ে যায়, কিন্তু টু শব্দ তার মুখ দিয়ে নাই। দুনিয়ার মানুষে তার উপরে যত অত্যাচার করুক না কেন, অমিয়া তাদের আপনি করার চেষ্টা করে, কোনদিন তার মুখ দিয়ে বদদোয়াও বাইর হয় না, বলে তাদের জন্য আরো দোয়া করে। হ্যাঁ, ওই মাওলার গোলামি, আমি গোলামি করতে আসছি, গোলামের কাজ তো মার খাওয়া। আমার ত্রুটি হয়েছে কাজে আমার মার দিয়েছে, আমার ত্রুটি হয়েছে তাই আমার উপরে অত্যাচার করে, আমার ত্রুটি হয়েছে তার উপরে, এই জন্য আমার কটু কথা শোনালো। এইটুকুই বোঝে আমার গোলাম, আমি গোলাম, আল্লাহর গোলাম, আমি ত্রুটি করছি তাই অমুকের হাত দিয়ে আমারে পেটুন দেশে। এটা বোঝে যে যে মারি বলুক ওই দিক দিয়ে পড়ে, লোকটার সামনে থাকে না, বোঝে যে ওই দিক থেকে বলতেছে। ওরে আমি হাসি মুখে ও মার সহ্য করে না, হাসি মুখে ও মার বুকে উঠায় নাই। এ জীবন যে খেলাধুলা নেই, খেলাধুলার যে অবস্থা ঠিক এই অবস্থা। এই জীবন যেদিন যাবে শেষে, সেদিন বোধ বাইরে কোন দিক দিয়ে চলে গেল। হ্যাঁ, যেভাবে দু ঘন্টা দেড় ঘন্টা খেলাধুলার সময় যায়, ঠিক এভাবে যেন দেড় ঘন্টা দু ঘন্টা কেটে কেটে গেছে। লাগবে জানো একটা সন্ধ্যা দুনিয়াতে কাটালাম, একটা বিকালবেলা দুনিয়াতে কাটায় আসলাম, এইরকম লাগবে। আর এক এটা যেদিন জীবন শেষ হয়ে যাবে সেদিন বসবো, তাই জানিয়ে মেতেছিলাম সব বেকার অনর্থক জিনিস আমি জীবন শেষ করছি, আমার জীবন ধ্বংস করছি, আমার জীবন নষ্ট করছি, আমার জীবন আমি বেকার করে ফেলছি, এর কোনো পরিণাম নাই। তখন বুঝি আসবে, এখন যদিও বুঝি না আসো।